Welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। দেখো এই যে ডেকোরেশনটা হলো আইবুড়ো ভাতের। আসলে আমার বান্ধবীর বিয়ে, এই যে এই বান্ধবী, এই বান্ধবীরই বিয়ে, ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো সকাল সকাল আমাদের জন্য বসিয়ে দিয়েছি চা আর মিমের জন্য দুধ কেলগস।
এরপরেই দেখো চাটনিটা করে নিচ্ছি, কারণ চাটনিটা তো একটু জমতে হবে, সেই কারণে। আর পাবদা মাছ করছি সর্ষে দিয়ে।
এই যে এইখানে ভাজা বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এইদিকে এই যে বাকি সব ভাজা এগুলো করব। এদিকে ভাত বসিয়েছি, আরেকটা হাঁড়ি এদিকে পাপাইদার মা ওদেরকেও বলেছি আমাদের এখানে খেয়ে নিতে। আরেকটা হাঁড়ি ভাত বসাবো, কারণ এই সরু বিরিয়ানির রাইসগুলো না একবারে বসিয়ে দিলে কি হয় বলো তো, বড় হাঁড়িতে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি দুবারে ভাতটা করছি। দেখাচ্ছি তোমাদেরকে কি কি আয়োজন আরও হয়েছে।
তারপর দেখো চলে এসেছি এই যে সব কিছু সাজাতে আর ভাত বাড়তে। কি কি মেনু করেছি তোমাদেরকে বলে দিচ্ছি। ভাত, 5 রকম ভাজা, ধনেপাতা দিয়ে ডাল করেছি, আর তার পাবদা মাছ সর্ষে দিয়ে, আর মটন করেছি, আর চাটনি, পাঁপড়, দই মিষ্টি আর আইসক্রিম হাজমোলা। সব রান্নাই জানো তো নিজে একা একা করেছি, তোমরা তো দেখলেই। এখন এই সব কিছু বাড়ছি। আসলে যেই বান্ধবীর বিয়ে ছিল তার সাথে আরেকটা বান্ধবীকেও বলেছি, নাহলে ও একা একা আসবে, এই কারণে ওই বান্ধবীকেও বলেছি, ওর দুজনকেই খাইয়ে দিচ্ছি, বলতে পারো ওকে অ্যাডভান্সই খাইয়ে দিচ্ছি আর কি। এটা জাস্ট ইয়ার্কি, আর কিছুই না। আর বান্ধবীর বিয়ে সামনেই রয়েছে, তার জন্য বান্ধবীকে আইবুড়ো ভাত খাইয়ে দিলাম। এবার সব বাড়া কমপ্লিট হয়ে গেছে, এই যে ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। যে ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে, জানিও তোমরা ডেকোরেশনটা কেমন হয়েছে।
তারপরে এই দেখো ওরা বসেও পড়েছে খেতে, ওই যে ওদেরকে বসিয়ে দিয়েছি। আর Mam Mim তো দুষ্টুমি করেই যাচ্ছে। আর আইবুড়ো ভাত দেখো কিছু না দিলে হয়, শাড়ি সায়া ব্লাউজ দিয়েছি বান্ধবীকে, ওরই বিয়ে আর কি সামনে। তারপরে একটু ফটো তুলে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করো।